উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মন্ত্রিসভায় দুই বছর পূর্তিতে অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনটি পালন করল দলীয় কর্মী সমর্থকরা। কেউ তার হাতে তুলে দিলেন পুষ্পস্তবক, কেউ বা পরিয়ে দিলেন ফুলের মালা। কর্মীরা জানান, এই দিনটি আমাদের কাছে আনন্দের দিন। তাদের অভিভাবকের মন্ত্রিত্বের আজ দুই বছর পূর্ণ হলো। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের তেসরা আগস্ট রাজ্যের মন্ত্রী হিসেবে শপথ নেন দিনহাটার বিধায়ক উদয়ন গুহ। মুখ্যমন্ত্রী নিজে হাতে থাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর উত্তরবঙ্গের উন্নয়নের জন্য কমল তনয় উদয়নের হাতে তুলে দেন। দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নার এলাকায় ফুলদিঘির পার্কে কফি হাউসে দলীয় কর্মী সমর্থকেরা এই দিন এই অনুষ্ঠানের আয়োজন করেন। উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, তৃণমূলের দিনহাটা দুই ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, তৃণমূল নেতা বিশুধর, দীপক সেন, বিষ্ণু কুমার সরকার, পার্থ সাহা, লিটন মণ্ডল, প্রীতিতোষ মণ্ডল, মনোজ দে, পরিমল রায় প্রমুখেরা। দলীয় কর্মী সমর্থক প্রায় দিন মন্ত্রীকে সুস্পষ্টভাবে এমনকি ফুলের মালা পরিয়ে দেওয়ায় পাশাপাশি কেক কেটে এই দিনটি উদযাপন করেন।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়।
এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.